হ্যালো ভালোবাসার মানুষজন, কেমন আছেন সবাই? আজকে আমরা 50 জন নিয়ে একটা ছোটোখাটো পিকনিকের আয়োজন করেছি। তো প্রথমেই যে নাচ গানগুলো দেখলেন বাচ্চাদের, এটাই ছিল পিকনিকের আমাদের একটা অংশ। পিকনিক হবে, নাচ হবে না, এটা তো হবে না, তাই না? তো বাচ্চারা হচ্ছে খুব মজা করতেছিল, ওরা নাচ গান করতেছিল, আর এদিকে চলছিল রান্না। তো রান্নার প্রথমে হচ্ছে সবাই পেঁয়াজ মশলা এগুলা কাটাকুটি করে নিচ্ছিল। এরপর হচ্ছে যেহেতু আজকে মেনুতে ডিমও আছে, তো প্রথমে আমরা ডিম সেদ্ধ বসায় দিলাম। এরপর হচ্ছে একটু চা খেয়ে গাটা গরম করে আমরা যে যার মতো কাজে লেগে পড়েছি। যেহেতু অনেক কাজ, অনেক লোক, সো সবাই মিলে অল্প অল্প করে কাজ করছিল। তো এখানে ডিম সেদ্ধ হয়ে গেলে ডিমগুলো অল্প করে ছেলে নিচ্ছিল। এরপর হচ্ছে মুরগিগুলা কেটে ধুয়ে বেছে নিচ্ছিল। আর আজকে রান্না হবে বিরিয়ানি, রোস্ট আর ডিম। তো হচ্ছে আমি একটু তেঁতুল গুলে নিচ্ছিলাম, এইটা আসলে বিরিয়ানিতে দিতে হবে, ছোট বলে সবাই ছোট ছোট কাজই দিচ্ছিল আমাকে। এই যে সব মাংসগুলো ধুয়ে এখানে রাখা হয়েছে। এখন হচ্ছে অল্প অল্প করে ডিমগুলা ভেজে নিতে হবে, যেহেতু অনেকগুলা ডিম একবারে দিলে ভেঙে যেতে পারে, তাই হচ্ছে আপু অল্প অল্প করে ভেজে নিচ্ছিল। আর যেহেতু প্রায় 50-55 জনের রান্না বান্না, সো রান্না বান্নার দায়িত্বটা বড়রাই নিয়েছিল। আর মশলাগুলো আগে থেকে ব্লেন্ডার করে নিয়ে আসা হয়েছিল। এখন রোস্টের হচ্ছে মুরগিগুলা ভাজা হচ্ছিল, আর বেশ সুন্দর করে ভাজা হচ্ছিলো, আর এত সুন্দর স্মেল বের হচ্ছিল। তো এরপর হচ্ছে রোস্টের জন্য সব কিছু একবারে দিয়ে মশলা টশলা কষিয়ে নেওয়া হচ্ছিল। আর যেহেতু আমরা সন্ধ্যার পরেই শুরু করি, তো অনেক রাত হয়ে যাচ্ছিল বলে আমরা দুইটা চুলা ধরাই। তো এতে সবাই মিলে রান্নাবান্না করতে কিন্তু বেশ মজা লাগতেছিল। আর শীতের রাতে এরকম হচ্ছে মিউজিক চলতেছে, সবাই মিলে গল্প স্বল্প রান্না বান্না, মজাই আলাদা। আর আমার মনে হয় ডিসেম্বর আর জানুয়ারি মাস জুড়েই সব জায়গায় পিকনিক লেগেই থাকে। আপনারা কে কে পিকনিক করেছেন এবং কোন কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আমরা যখন কাজিনরা সবাই একসাথে হই তখন হচ্ছে শীত, গ্রীষ্ম, বর্ষা কোনোটাই মানা হয় না, পিকনিকের একটা আয়োজন চলে। তো যেহেতু অনেক রোস্ট রান্না করা হবে, তো হচ্ছে কিছু মশলা হচ্ছে উঠায় নেওয়া হচ্ছিল। আর আমাদের বড়রা যারা আছে তারা এত সুন্দর রান্না, বাবুর্চিকেও টপকায় যাবে। তো তখন হচ্ছে এত সুন্দর স্মেল আসতেছিল, ওইটা ভেবেই আছে এখন খিদা পেয়ে গেছে আবার আমার। তো রোস্টটা কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তো এই যে রোস্ট রান্না কমপ্লিট, এখন হচ্ছে আরও একবার রোস্ট রান্না করা হবে, যেহেতু দুইবার রান্না করা হয়েছিল আর কি। আর আমি হচ্ছে এখানে সালাদ কাটতে বসে গিয়েছি। তো টমেটো, শসা, পেঁয়াজ সব কিছু আমি গোল গোল করে কেটে নিচ্ছিলাম, এখানে লেবুও রেখেছিলাম।
তো সালাদ বানানো শেষ হয়ে গেলে আমি আবার চলে গেলাম রান্নাবান্নার ওইখানে, সবাই কে কী করছে এটা দেখার জন্য। এখানে বিরিয়ানি বসানো হবে দুইটা পাতিলে, তো দুইটাই রেডি করা হয়ে গেছে। তো এই তো আমরা তো আসলে পিকনিক সবাই মিলে করে অনেক বেশি এনজয় করেছি, খুব ভালো লেগেছে। আপনাদের আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং কে কোথা থেকে দেখছেন এটাও কিন্তু অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।